কাকা, এটা কি বকনা না গাভিন বাজান?
গাই গাই
গাই গরু। এটা কেমন দরদাম হচ্ছে?
ঠিক নাই, কেউ আশি কয় নব্বই কয়।
আশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি নুরনবী হাসান আজ হাজির হয়ে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ধারণ করব, আর ভিডিওটিতে দেখতে পারবেন যে কাইতলা হাটে আজকে গাভিন মাংসের গরুগুলো, সরি বকনা মাংসের গরুগুলো এবং গাভিন কিছু গরু দেখানোর চেষ্টা করব। পাশাপাশি কসাই জাতের অর্থাৎ মাংসের গরুগুলোর দরদাম কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ভিডিওটি জুড়ে শুধু আপডেট দিয়ে যাবো আজকের গরুর বাজার, গরুর দরদাম। সর্বপ্রথমেই আমরা দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো একটি গা বকনা গরু, আর বকনা না গাভিন আমরা একটু জানার চেষ্টা করব। কাকা, এটা কি বকনা না গাভিন বাজান? এটা কি বকনা না গাভিন?
গাভি গাভি
গাভিন। দর্শক, আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি গাভী গরু। কয় মাসের এটা ভর্তি? কয় মাস ভর্তি না?
করছি না।
আচ্ছা প্রিয় দর্শক, এটা ভর্তি না, অর্থাৎ গাভিন গরু। এটা কেমন দরদাম হচ্ছে, কেমন বাজার কেমন মনে হচ্ছে, এটা কত দাম বলছে আজকে?
বিশ পঁচিশ তেইশ চব্বিশ।
আচ্ছা, এক লক্ষ বিশ, পঁচিশ, তেইশ, চব্বিশ এরকম দরদাম হচ্ছে এই গরুটির। দেখুন দর্শক, অনেক সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু কাকা?
হ্যাঁ, এই অস্ট্রেলিয়া।
এটা কি জাতের? অস্ট্রেলিয়ান না? আপনি কেমন চাচ্ছেন এটা?
এখন পঁয়ত্রিশ চাইছি।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, এক লক্ষ, দেখুন ভাই কাকা এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছে এটা। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কম, একটু কম।
একটু কম না? আজকে কতগুলো গরু নিয়ে আসছিলেন,
আজকে গরু নিয়েছি ছয়টা, বিক্রি করছি চারটা।
বিক্রি হয়েছে কি? আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক, চারটা বিক্রি করে ফেলছে, আর হয়তো দুইটা গরু আছে এটা সহ আরেকটা। আশা করি এটা এই দুটো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক ধন্যবাদ। দর্শক, আমরা আরেকটু সামনে এগিয়ে দেখাই কিছু বকনা গরুর দরদাম জানানোর চেষ্টা করি আজকের বাজারে কেমন দরদাম যাচ্ছে, অর্থাৎ কষাই গরুগুলো। দেখুন এখানে একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জানবো বকনা না গাভিন গরুটি? কাকা, এটা কি বকনা না গাভিন বাজান?
গাই গাই
গাই গরু। এটা কেমন দরদাম হচ্ছে?
ঠিক নাই, কেউ আশি কয় নব্বই কয়,
আশি নব্বই এরকম বলছে। প্রিয় দর্শক দেখুন, এটা আশি নব্বই এরকম দরদাম বলছে এই গাই গরুটির। তো কাকা কেমন চাচ্ছে বিক্রি করবে? আপনি কেমন চাচ্ছেন বিক্রি করার জন্য?
একশো হলে বিক্রি করে একশো।
একশো হলে বিক্রি করে দিবে এই গরুটি। দেখুন দর্শক, একশো হলে বিক্রি করে দিবে এই গরুটি, একশো এক লক্ষ হলে বিক্রি করে দিবে। আমরা এই পাশে কিছু গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানবো এই গরুটার কেমন দরদাম হচ্ছে আজকের বাজারে। দেখুন দর্শক, একটু কাকা ভাইয়ের কাছ থেকে জানবো এই গরুটার কেমন দরদাম হচ্ছে। দেখুন গরুটা, এটা ভাই এটা কি বকনা না গাভিন?
গাভিন গাভিন গাব না, কষাই।
কয় মাসের? ও মানে এমনি কষাই কষাই। আচ্ছা তাহলে বকনা। ওই ভাই পাড়া দিস না আমারে। প্রিয় দর্শক দেখুন, এটা কষাই গরু, এটা বকনা অর্থাৎ বকন জাতের গরুগুলো, এটা কষাই জাতের গরু, যারা মাংসের জন্য নিতে চান তাদের জন্য। ভাই এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
পঁচানব্বই,
পঁচানব্বই পর্যন্ত হয়েছে। এটা যদি মাংসের জন্য নেওয়া হয় কত কেজি মাংস হতে পারে আইডিয়া?
চার মন।
চার মণ হবে। প্রিয় দর্শক দেখুন, চার মণের মতো মাংস হবে। পঁচানব্বই হাজার টাকা দাম হচ্ছে এই একশোর আশায় বসে দাঁড়িয়ে আছে ভাই আমার, একশোর আশায় দাঁড়িয়ে আছে। এক লক্ষ হলে হয়তো বিক্রি করে দিবে এই গরুটি মাংসের জন্য, গাভিন বকনা গরুটি, গাই গরুটি। দর্শক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরও সামনে এগিয়ে যাব, আরও কিছু দরদাম জানানোর চেষ্টা করব আজকের এই হাট থেকে। চলুন দর্শক, সবগুলো হয়তো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আজকের এই হাটের সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখুন, সামনে অনেকগুলো বকনা দেখতে পাচ্ছি, গাই গরুগুলো দেখতে পাচ্ছি। একটু জানবো এগুলোর দরদাম কেমন হচ্ছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ,
বাজার খারাপ। আচ্ছা, এই যে এটা কি বকনা না গাই? বকন। কেমন দরদাম হচ্ছে? কেমন?
আশি হাজার কইতেছে
আশি হাজার বলছে। এটা কি পালন করার জন্য নিতে পারবে না মাংসের জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য। প্রিয় দর্শক দেখুন, আশি হাজার টাকা দাম হচ্ছে এটা মাংসের জন্য গরুটি, গাই গরু দেখুন। আর এই যে মাঝের এটা কেমন দরদাম হচ্ছে?
পঁচাশি দাম,
পঁচাশি হচ্ছে। আপনি এই তিনটা নিয়ে আসছেন না আরো নিয়ে আসছেন?
সাতটা আনছিলাম।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ, কয় চারটা বিক্রি হয়েছে, এই তিনটা রয়েছে। দর্শক চারটা বিক্রি হয়ে গেছে ভাইয়ের, আর এই চারটা তিনটা গরু আছে। আর ওই সর্বশেষ ওইটা কেমন দরদাম হচ্ছে ওই শেষেরটা?
আশি হাজার বিরাশি হাজার।
আশি বিরাশি হাজার টাকা। দেখুন দর্শক, আশি বিরাশি হাজার, পঁচাশি হাজার, এটাও এরকম আশি, এরকম দরদাম হচ্ছে এই গরুগুলোর। চলুন দর্শক, আমরা আরো কিছু গাই গরুগুলোর অর্থাৎ মাংসের গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করি আজকের এই হাট থেকে। আগে পরিবেশটাও ঘুরে ঘুরে দেখবেন আপনারা, সম্পূর্ণ হাট ঘুরে দেখুন। আরও কিছু শুকনো হাড্ডিসার গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করি এই হাটের। দেখুন এখানে একদম শুকনো গরুগুলো নিয়ে আসছে, একটু জানবো কেমন দরদাম হচ্ছে। এটা কিন্তু একদম শুকনো হাড্ডিসার গরু। দেখুন দর্শক, হাড্ডিসার গরু। কাকা কেমন আছেন? ভালো আছেন? দেখুন দর্শক, এটা আমরা দেখতে পাচ্ছি এই পাশে গরুগুলো কেমন দরদাম হচ্ছে। আমরা হয়তো গ্রাহক আছে এই জন্য দরদাম বলছে না, আমরা সামনে এগিয়ে যাই, আমরা কিছু জানানোর চেষ্টা করি। কাকা এটা কি বকনা না গাবিন? বাবা কাকার গরু। কাকা এটা কি বকনা না গাবিন? গাবিন না বকনা? কেমন দরদাম হচ্ছে বাজান?
হ্যাঁ, দাম কয় ছয়ষট্টি পঁয়ষট্টি।
ছয়ষট্টি পঁয়ষট্টি। দর্শক দেখুন, ছয়ষট্টি পঁয়ষট্টি এই গরুটার দাম বলছে, বকনা গরুটি। তো আপনি আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার একটু কম।
কম মনে হচ্ছে না? আজকে কতগুলো গরু নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম চারটে, একটা রয়েছে।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক, চারটা গরু নিয়ে আসছিল, হয়তো আর একটা গরু বিক্রির সর্বশেষ রয়েছে। এটা আপনি কেমন হলে বিক্রি করবেন?
নেওয়া হলো সত্তর হাজার হলে বিক্রি করি।
সত্তর হলে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, বিক্রি করতে পারবেন আশা করি, আল্লাহ ভরসা। দেখুন দর্শক, সত্তর করে হলে হয়তো বিক্রি করে দিবে এই গরুটি। তো আজকের বাজার কাইতলা অনেকেই বলছে কম কম, তো আমরাও দেখতে পাচ্ছি যে বাজারটা কমই মনে হচ্ছে। আজকে আমদানি বেশি কিন্তু বিক্রি হচ্ছে বেশি। দর্শক দেখুন, আমরা আরো সামনে এগিয়ে যাই আর দেখা যায় তাকে আজকের এই মাংসের গরুগুলো অর্থাৎ বকনা গরুগুলো দরদাম কেমন যাচ্ছে। দেখুন এখানে আমরা সামনে কিছু হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, এগুলো দরদাম জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন।
হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠে আজকের এই কাইতলা হাটে। এখানে এটা মনে হয় আপনার এটাও মাংসের জন্য গরু, আমরা এগুলোর দরদাম জানবো। দেখুন এই যে এটা মাংসের জন্য গরু। দেখুন দর্শক, এটা মাংসের জন্য গরু। ভাই এটা কেমন দরদাম হচ্ছে? প্রিয় দর্শক দেখুন, হয়তো ভাইয়ের বিক্রি হচ্ছে না এই জন্য দাম বলতে চাচ্ছে না। অনেকে দাম বলছে, কারণ দাম বলতে অনেক অনিচ্ছুক প্রকাশ করে আজকের বাজারে। কারণ যখন বিক্রি একটু কম হয় তাদের মনটা একটু খারাপ থাকে, কারণ বেচা কেনা কম থাকলে ব্যাপারী ভাইদের মন খারাপ থাকে। আমরা দেখতে পাচ্ছি, দেখুন দর্শক, এই পাশে দেখুন এগুলো সবই হাড্ডিসার গরু, কষাই জাতের গরুগুলো এই পাশের। এবার আমরা কিছু মাংসের জন্য গরু অর্থাৎ ষাঁড় গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, আমরা উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে ষাঁড় গরুগুলো পেয়ে যাব, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন দর্শক। চলুন আস্তে আস্তে সামনে এগিয়ে যাই আর কিছু ষাঁড় জাতের গরুগুলোর দরদাম জানি আজকের এই হাটের কেমন যাচ্ছে বাজারটা। প্রিয় দর্শক, আমরা এই পাশ দিয়ে প্রবেশ করব, দেখানোর চেষ্টা করব এক এক করে। দেখুন এগুলো সবই মাংসের গরুগুলো, এই পাশের গরুগুলো। দেখুন দর্শক, এই পাশ থেকে আমরা কিছু গরু দেখাই, বড় সড়ো গরুগুলো আছে, এগুলোর দরদাম কেমন হচ্ছে একটু জানার চেষ্টা করব। এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, একটু জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে কেমন বাজার মনে হচ্ছে। দেখুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। গরুর বাজার কেমন আজকে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো না ভাই? আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
আটটা।
বিক্রি হয়েছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন দরদাম হচ্ছে ভাই?
দশ জনে দশ দাম কয়, কেমন কম ভাই? কাটা কম দশ হাজার।
তারপরে সর্বশেষ কত হয়েছে আপনার? এক লক্ষ দশ না? প্রিয় দর্শক, এক লক্ষ দশ পর্যন্ত হয়েছে এটার দাম। এখন দর্শক এটা আপনার, এটা মাংস কেমন হয়, কত কেজি হতে পারে ভাই?
মাংস নিয়ে পালা নিয়ে ভালো।
আইডিয়া নাই না দর্শক, আমরা হয়তো এক লক্ষ দশ হাজার দাম হয়েছে। দেখুন আরো সামনে অনেক গরুগুলো দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে। এপাশের কিছু গরু দেখাই, দেখুন আমরা সামনে দেখাচ্ছি। এপাশে কিছু বড় সড়ো গরু দেখতে পাচ্ছি। দেখুন এগুলো মাংসের কষাই গরুগুলো, অর্থাৎ মাংসের জন্য গরুগুলো যারা যারা নিতে চায়। দেখুন এই যেগুলো অনেক বড় সড়ো গরু, আমরা এগুলো একটু জানানোর চেষ্টা করব আজকের বাজারের আপডেট কেমন, কেমন বাজার যাচ্ছে, দরদাম কেমন হচ্ছে। দেখুন দর্শক, বিক্রেতারা অনেক দাঁড়িয়ে আছে, বসে আছে। দেখুন দর্শক, এইখানে দেখুন কত বড় সড়ো গরু মোটামুটি দেখানো হচ্ছে। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি কিছু কয়েকটা গরু নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের বাজার কেমন ভাই?
ভালো না ভাই।
ভালো না বাজার? আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
পাঁচটা, একটাও না।
বিক্রি হয়েছে? একটাও না? আল্লাহ আল্লাহ। দেখুন আজকে ভাই পাঁচটা গরু নিয়ে আসছিল, এখন একটাও বিক্রি হয় নাই। ভাই এটা এটা কেমন দরদাম হচ্ছে?
এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ। মাংস কি পাঁচের মনের ওপর হবে না? পাঁচ মনের হবে না। তখন দর্শক এটা এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ এরকম দরদাম হচ্ছে, পাঁচ মনের ওপরে মাংস হবে। দেখুন আজকের বাজার ভাইয়া এখনও একটাও বিক্রি করে নাই, আর হয়তো আশা করি যে ইনশাল্লাহ বিক্রি হবে। আজকের বাজার অনুযায়ী চেষ্টা করবে বিক্রি করার জন্য। দেখুন এখানে অনেক অনেকগুলো গরু নিয়ে আসছিল, ওনার কালেকশন এই গরুগুলো ছিল। দেখুন দর্শক, প্রিয় দর্শক এখানে একটা অনেক বড় গরু দেখতে পাচ্ছি। এই বড় বড় গরুটার দাম কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি আহ ভাইয়ের কাছ থেকে। দেখুন অনেক বড় সড়ো গরু, এটা কেমন গ্রাহক আসছে দেখতেছে। দেখুন গ্রাহক দেখতেছে, হয়তো এখন আমরা দামটা জানাতে পারবো না, গ্রাহকের সামনে অনেক সময় দামটা দেখানো যায় না। দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। প্রিয় দর্শক দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম যাচ্ছে এটার। দর্শক এই পাশ দিয়ে আরো সামনে যাই, আপনাদেরকে দেখাই আরো কিছু মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক দেখুন এই পাশের গরুগুলো দেখুন, এখানেও আমরা এগুলো সবই মাংসের গরুগুলো, এই পাশের গরুগুলো মাংসের। দেখুন দর্শক, দেখুন দর্শক এখানেও বিক্রি করার জন্য গ্রাহক দাঁড়িয়ে আছে। এই পাশের গরুগুলো দেখায় দর্শক, এগুলো সবই মাংসের জন্য গরু। দেখুন আজকের মাংসের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আজকের কাইতলা হাটের। কাকা আজকের বাজার কেমন বাবা? বাজার কম, কাতি মাসের জন্য কম।
কার্তিক মাস না,
আচ্ছা দর্শক দেখুন আজকে কাতি মাসের জন্য বলে কম, কাকা আমার বলতেছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
আজকে নয়শো দশটা আড়া রাখলাম না,
বিক্রি হয়েছে কি একটা? একটা বিক্রি হয় না। আচ্ছা একটা দরদাম জানি আমরা। এই যে এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন দরদাম হচ্ছে?
এটা বিশের নামাই গেছে।
বিশের নামায় বলতেছে। আপনার চাহিদা কেমন?
আমি বিশ হলে বেশি না।
বিশ হলে বিক্রি করে দেবে। প্রিয় দর্শক দেখুন এই গরুটা এক লক্ষ বিশের নামায় বলতেছে, অর্থাৎ বিশ ভেঙে বলতেছে, বিশ হলে বিক্রি করে দিবে কাকা। এরকম অনেক গরু ওনার কালেকশনে অনেক সুন্দর সুন্দর গরু আছে আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা হাটে কাইতলা হাটে এই কাকা এখানে আসে। আপনারা যারা মাংসের জন্য গরু নিতে চান কাকার সাথে যোগাযোগ করতে পারেন। বট গাছের নিচে এই পাশটিতে উনি থাকে। দেখুন ওনার গরুর কালেকশনগুলো দেখায় আপনাদেরকে। উনি যে গরুগুলো আজকের হাটে নিয়ে আসছে, প্রত্যেক হাটেই উনি সুন্দর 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 জাতের গরুগুলো এবং মাংসের গরুগুলো নিয়ে আসে, ষাঁড় গরুগুলো নিয়ে আসে। দেখুন দর্শক, চলুন দর্শক আমরা আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি আজকের বাজারের। এই পাশটিতে যাই, আমরা প্রবেশ করব, মাংসের গরুগুলো দরদাম জানবো। দেখুন এখানে পাশে দেখুন, দেখুন এটা হয়তো বিক্রি করার জন্য দেখানোর জন্য গ্রাহক দাঁড়িয়ে আছে, গ্রাহক দেখবে।
দেখুন দর্শক, এই গরুটা দেখানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। চলুন দর্শক, আমরা একটু সামনে এগিয়ে যাই, কিছু দরদাম জানানোর চেষ্টা করি। হাটের কিছু সুন্দর বড় গরুগুলোর কালেকশন এই পাশে দেখুন। দেখুন দর্শক, সামনে যাই, আমরা গরুগুলো দেখতে পাচ্ছি। আমরা হাটের সর্বশেষ আপডেটগুলো জানানোর চেষ্টা করছি আজকের এই হাট থেকে। দেখুন সম্পূর্ণ হাট কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এই পাশের গরুটি দেখুন, আমরা এটা একটু দাম দর জানবো, এই গরুটার কেমন দরদাম হচ্ছে, বাজার কেমন যাচ্ছে এই গরুটা। দেখি কাকা একটু গরুটা দেখাই বাবা। দেখুন সুন্দর গরু নিয়ে আসছে একটা, অনেক সুন্দর গরুটা, একটু জানবো কাকার কাছ থেকে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? আজকের বাজার কেমন?
বাজার খুব একটা সুবিধা না তো।
আজকে কি এটা কি নিজে পালের গরু নিয়ে আসছেন না ব্যাপারী?
না, আমরা কিনে আনছি।
আপনারা কিনে নিয়ে আসছেন। এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত কেজি মাংস হতে পারে?
এটা ছয় মন হবো।
ছয় মণ মাংস হবে। প্রিয় দর্শক দেখুন, এটা ছয় মণের মতো মাংস হবে এই গরুটার। বাজার কেমন যাচ্ছে একটু জানবো। কাকা কেমন দরদাম হচ্ছে কেমন?
না, এটা বাউন্ন হাজার টাকা দাম কয়।
মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা দাম বলছে। প্রিয় দর্শক, এটা এক লক্ষ বাহান্ন হাজার টাকা এই গরুটার দাম বলছে। আপনার চাওয়া কেমন?
আমি চাই বানিয়েছি সত্তর হাজার।
এক লক্ষ সত্তর। ইনশাল্লাহ দেখুন, কাকুর চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হলে বিক্রি করবে, আর বাউন্ন হাজার আর কম হলে বিক্রি করবেন, মানে ষাটের উপর হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ষাট ষাট হলে বিক্রি করে দেবে। দর্শক এক লক্ষ বাউন্ন হাজার পর্যন্ত দাম হয়েছে, ষাট হলে ইনশাল্লাহ হয়তো বিক্রি করে দিবে। আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
গোড়া আনছিলাম চারটে, তিনটা বিক্রি করে লাগছে।
বিক্রি কি হয়েছে? আলহামদুলিল্লাহ তিনটাই বিক্রি হয়ে গেছে। আপনারা কোন জায়গা থেকে আসেন?
এই আটভাঙ্গার পূবে, গ্রামের নাম মজিদপুর।
মজিদপুর থেকে, মানে আমাদের কাছের এলাকার লোক। দর্শক মজিদপুর থেকে আসে, আটবঙ্গের কাকা প্রত্যেক হাটে আসে। এখানেই তো বসেন না প্রত্যেক হাটেই?
না, এক গরু একখানে।
মানে হাটে। আপনার নাম কি এমনি পরিচিতি কি আপনার নাম?
আমার নাম চান মিয়া।
চান মিয়া। প্রত্যেক হাটেই তো কালে মানে কাইতলা আসেন। আচ্ছা দর্শক, চান মিয়া কাকু প্রত্যেক হাটেই উনি আসে। তো আজকে এটা এক লক্ষ ষাট হলে বিক্রি করে দিবে। ধন্যবাদ কাকু, আবার ইনশাল্লাহ দেখা হবে। তো দর্শক আমরা আরো কিছু গরু দেখাই। দেখুন এগুলো সবই মাংসের গরুগুলো। মাংসের গরুগুলো যারা দেখতে ইচ্ছুক আমরা তাদের জন্য দেখাচ্ছি। এই যে একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি, একটু জানবো ভাইয়ের কাছ থেকে এটার কেমন দরদাম হচ্ছে। দেখুন গরুটা দেখায় আপনাদেরকে, দূর থেকে দেখায়, না দেখলে হয়তো বুঝতে পারবেন না কত সুন্দর এবং মাংসের জন্য খুব সুন্দর একটি গরু। ভাই নিয়ে আসছে, একটু জানবো এই গরুটার দাম দর কেমন হচ্ছে। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে?
এ মোটামুটি ভালোই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
দুইটা।
বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে না?
না, একটা বিক্রি হয়েছে।
এটা এটা রয়েছে।
হ্যাঁ দিচ্ছি।
প্রিয় দর্শক ভাই দুইটা গরু নিয়ে আসছিল, আজকে এই গরুটা রয়েছে, দুইটার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে, হয়তো এটাও বিক্রি হয়ে যাবে। গ্রাহক আসতেছে, আমরা দেখতেছি, তাও দেখার চেষ্টা করি, দেখুক আমরা পরে জানবো এটা কেমন দরদাম হচ্ছে কেমন।
একশো তিরিশ।
একশো তিরিশ পর্যন্ত হয়েছে। আচ্ছা, বত্রিশ পর্যন্ত হয়েছে। দর্শক এটা এক লক্ষ তিরিশ বত্রিশ এরকম দাম হয়েছে, মানে বিক্রি গ্রাহক দাম বলে গেছে এক লক্ষ তিরিশ বত্রিশ। এটা কত কেজি মাংস হতে পারে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মনের মতো হবে না? আর আপনার চাহিদা কেমন, কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। অল্পের জন্য আটকে আছেন। প্রিয় দর্শক দেখুন ভাই কিন্তু অল্পের জন্য আটকে রেখেছে। এক লক্ষ বত্রিশ পর্যন্ত দাম হয়ে গেছে অলরেডি, আর এক লক্ষ পঁয়ত্রিশ অর্থাৎ তিন হাজার টাকার জন্য এই গরুটা মানে আটকে রাখছে। পাঁচ মনের উপরে মাংস হবে। তো আজকে কোন জায়গা থেকে আসেন ভাই আপনারা?
লোকা থেকে।
লোকা থেকে আসেন, প্রত্যেক হাটে আসেন?
হ্যাঁ, প্রত্যেকটা ড্যাশ।
প্রিয় দর্শক আপনারা অনেকে কমেন্ট করে থাকেন, আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলে ব্যাপারী ভাইদের মনের সাথে সমন্বয় করে তাদের কথা মনের কথাগুলো জানতে চেষ্টা করি এবং তারা যে দরদামে গরুগুলো বিক্রি করে আর কী ধরনের গরুগুলো বিক্রি করে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি আজকের এই কাইতলা হাট থেকে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আমরা আরও কিছু গরু দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন। দেখুন এই পাশের গরুর কিছু কালেকশন দেখায় আপনাদেরকে, সম্পূর্ণ হাটটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আজকের এই কাইতলা হাট থেকে। দেখুন এই পাশে এগুলো সবই মাংসের জন্য গরু বেঁধে রেখেছে সব, এই যে এই পাশে সব মাংসের জন্য গরু। ছোট জাতের গরু গরু আমার ডর করে রে ভাই, তুই যেভাবে দৌড় দিয়েছিলি আমি তো ভয় পেয়েছিলাম। প্রিয় দর্শক দেখুন এই পাশে দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দরদাম হচ্ছে?
মূল্য পাঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই দাম হচ্ছে। দেখুন দর্শক এটা পঁচাশি নব্বই এই গরুটার দাম হচ্ছে। এটা মাংস কত কেজি হতে পারে আইডিয়া?
একশো দশ কেজি।
একশো দশ কেজির মতো হবে। পঁচাশি নব্বই দাম হচ্ছে, একশো দশ কেজির মতো মাংস হবে। দেখুন দর্শক এই যে এই পাশের গরুগুলো আপনাদের দেখাবো, অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছি সামনে। এটা একটু জানবো যে কোন ভাই নিয়ে আসছে বা বাজার কেমন। দেখুন অনেক কিন্তু বড় একটি গরু, একদম সর্ব মনে হচ্ছে হাটের আজকে সেরা কালেকশন মনে হচ্ছে আজকের এই হাটের। দেখুন খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি এখানে, শাহিওয়াল জাতের গরু হয়তো। দেখুন এটা হয়তো শাহিওয়াল জাতের গরু। এই গরুটা একটু জানবো। দেখুন অনেক বড় সড়ো একটি গরু দেখতে পাচ্ছি আজকের হাটের। প্রিয় দর্শক এটা একটু জানবো গরুটা কার, একটু মিয়া ভাইয়ের কাছ থেকে। এই গরুটা কার মিয়া ভাই? আপনার না ভাই? প্রিয় দর্শক দেখুন মিয়া ভাইকে পেয়েছি আমরা, চেষ্টা করছিলাম। দেখুন অনেক বড় একটি গরু নিয়ে আসছে, আহ শাহিওয়াল জাতের গরু। এটা একটু জানবো কেমন দরদাম হচ্ছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার আমাদের বাজার তো হয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের গরুর যে দাম হইতেছে তাতে বাজার পাই না ঠিক মতো।
ওই ওই হিসাবে বাজার পাচ্ছেন না। আজকে যে আজকের বাজারে আপনার কয়টা গরু নিয়ে আসছিলেন?
দুটো দুটো
দুইটা নিয়ে আসছিলেন, এইটাই রয়েছে না? এই যে আমি যে গরুটা দেখতে পাচ্ছি এটার কেমন দরদাম হচ্ছে?
এটার দাম হচ্ছে দুশো পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুইশো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আসলে আমরা ব্যাপারী ভাইদের ভাষা অনুযায়ী দুইশো পঁচিশ বলে, হয়তো তাদেরকে বোঝে নাই, ব্যাপারী ভাইদের ছয়শো কেজি ওজন আছে। প্রিয় দর্শক, ছয়শো কেজি ওজন হবে এটা। দুই লক্ষ পঁচিশ দাম হয়েছে, সর্বোচ্চ দাম হয়েছে। আর আমি জানার চেষ্টা করবো কাকা কেমন হলে ছাড়বে, কেমন হলে ছাড়বেন আপনি?
আমরা আড়াই লক্ষ টাকা ছেড়ে দেবো, এখন বাজার কম।
আড়াই লক্ষ হলে। আপনি তো প্রত্যেক হাটে আসেন না?
না,
এখানেই তো, এখানেই তো। প্রিয় দর্শক, আমরা দেখুন কাইতলা থেকে ঢুকে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি বটগাছ। ওনার কালেকশনে অনেক সুন্দর সুন্দর গরু থাকে। তো এই গরুটা ওনার শেষ কালেকশন, দুই লক্ষ পঁচিশ দাম হয়েছে, ছয়শো কেজির উপরে মাংস আছে, আড়াই লক্ষ হলে বিক্রি করবে। আপনার নামটা কি একটু যদি জানতেন?
আমার নাম রওশন। রওশন, সিরাজগঞ্জ থেকে।
রোশন। কোন জায়গা থেকে আসেন? সিরাজগঞ্জ থেকে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা রোশন কাকার কাছ থেকে জানলাম যে উনি সিরাজগঞ্জ থেকে আসে আর প্রত্যেক কাইতলা প্রত্যেক হাটে আসে, প্রতি শনিবারে আসে এই কাইতলা হাটে। এই ছিল আজকের কাইতলা হাট থেকে সর্বশেষ আপডেট। ধন্যবাদ কাকা। প্রিয় দর্শক, আমরা আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। আর দেখুন এই গরুটা আবারও দেখায় আপনাদেরকে। সুন্দর এটি গরু নিয়ে আসছিল ছয়শো কেজির উপরে, ছয়শো কেজির উপরে ওজন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা গ্রাহকের দাম, এবং তার বিক্রি ছিল, সে বিক্রি করবে আড়াই লক্ষ টাকা। চলুন দর্শক, আর একটু ঘুরে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। চলুন এই পাশটিতে দেখিয়ে আজকের মতো বিদায় আমরা ভিডিও শেষ করব। দেখুন দর্শক, এই পাশটিতে আমরা কিছু গরু দেখাই। এগুলো সবই কষাই জাতের গরু, মাংসের জন্য গরু। দর্শক দেখুন, দুই পাশে সারি সারি বেঁধে রেখেছে গরু, আর গরু হাম্বা হাম্বা ডাকে হাটটা মুখরিত করে রেখেছে আজকের এই গরুর হাট, কাইতলা হাট। দেখুন এগুলো সবই কিন্তু একই সাইজের গরু। প্রিয় দর্শক, সুন্দর এক সেম সাইজের গরু। দেখুন এই কালেকশনগুলো দেখুন, একদম সেম সেম সাইজের গরু। সুন্দর না? একদম সুন্দর পরিসরে সেম সেম সাইজের গরুগুলো সাজিয়ে রেখেছে আজকের এই কাইতলা হাটে। দারুণ লাগছে দর্শক, দেখুন অনেক সুন্দর লাগছে, একদম সেম সাইজের গরু, একই সাইজের গরুগুলো বেঁধে রেখেছে এখানে। তো দর্শক, বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্ত থাকবো। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। সকলের সুস্থতা কামনা করে আমি নুরনবী হাসান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।